জয় মা লক্ষ্মী। প্রিয় দর্শক বন্ধুগণ, আমি আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। তো আজকের টপিকটি কি নিয়ে? আপনার কি স্যালারি কম বাড়াতে চান, ইনক্রিমেন্ট হচ্ছে না, ইনক্রিমেন্ট চান? আপনি যদি প্রিয় দর্শক বন্ধুগণ চাকরিতে টাকা বাড়াতে চান, ব্যবসায় ধনবৃদ্ধি ঘটাতে চান, কীভাবে সম্পত্তি পাবেন, কীভাবে আটকে থাকা টাকা ফেরত পাবেন, ঋনের সমস্যায় ভুগছেন, ঋনের সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবেন যদি জানতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে এই সবগুলির সমাধান আপনাদেরকে আমি জানাবো মা লক্ষ্মীর কৃপায়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আসুন বিস্তারিত জেনে নিন। তো প্রিয় দর্শক বন্ধুগণ, মা লক্ষ্মীকে বলা হয় সম্পদের দেবী, আর লক্ষ্মী দেবীর আরাধনা করলে আর্থিক সমস্যার অবসান ঘটে। এছাড়াও কুবের ও শুক্র গ্রহ লাভবান হয়, তার ফলে আসে টাকা। আর বাস্তুশাস্ত্রে শুক্রবার বিশেষ ব্যবস্থা নিলে সহজেই টাকা পাওয়া যায়। আর এই বিশেষ বিশেষ পরিস্থিতিতে নিয়মিত দান করলেও অর্থের অভাব হয় না। তো আসুন জেনে নিন অর্থ সংক্রান্ত সমস্যা দূর করতে বাস্তুমতে কি কি পদক্ষেপ নিতে হবে আপনাকে। আসুন বিস্তারিত জেনে নিন। তো প্রথমে কি? প্রথমে হলো চাকরিতে টাকা বাড়ানোর উপায়। যদি আপনি চাকরিতে কম টাকা পাচ্ছেন তাহলে কি করবেন জেনে নিন। শুক্রবার অশ্বত্থ গাছের নিচে মিষ্টি ও জল রাখুন। এরপর গাছটিকে তিনবার প্রদক্ষিণ করুন। তারপর চাকরির উন্নতির জন্য প্রার্থনা করুন। আর আমাদের বাস্তুশাস্ত্র মতে এমন করলেই চাকরি এবং টাকা সংক্রান্ত সমস্যা দূর হয়ে যাবে অনেকটাই। এরপর 2 নম্বর কি? ব্যবসায় ধনবৃদ্ধি। ব্যবসা করছেন, লাভ হচ্ছে না, তাহলে এই টোটকাটি ফলো করুন। কি করবেন? শুক্রবার একটি গোলাপি ফুলের উপর মা লক্ষ্মীর ছবি প্রতিস্থাপন করুন। এরপরে দেবী লক্ষ্মীকে গোলাপের সুগন্ধি নিবেদন করুন। প্রতিদিন সকালে একটি পারফিউমের ব্যবহার করুন এবং তারপর কাজে চলে যান। এই প্রতিকারে ব্যবসা সংক্রান্ত সমস্যা অনেকটা দূর হয়ে যাবে আপনার জীবন থেকে। ব্যবসায়ী শ্রেণীর লোকেদেরও তাদের কর্মস্থলে গোলাপ ফুলের উপর বসে থাকা লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখা উচিত, তাই এটি অবশ্যই রাখবেন। এরপর 3 নম্বর কি? কীভাবে সম্পত্তি পাবেন জেনে নিন। শুক্রবার লক্ষ্মী মাকে গোলাপি ফুলের মালা অর্পণ করুন। এরপরে ঘিয়ের একটি প্রদীপ জ্বালিয়ে লক্ষ্মীর আরতি করুন। এই দিনে মহিলাদের সাদা মিষ্টি দান করুন, কারণ বাস্তুশাস্ত্র মতে আপনি কোনো সম্পত্তি পেতে পারেন যদি এগুলি ফলো করেন। এরপর 4 নাম্বার কি? কীভাবে আটকে থাকা টাকা ফেরত পাবেন? যদি আপনি কাউকে ধার দিয়েছেন বা আপনার কোথাও টাকা আটকে আছে, সেই টাকা ফেরত পেতে কি করবেন জেনে নিন। শুক্রবার গরিবদের মিষ্টি ও কাপড় বিতরণ করুন।
এই দিনে জলে সামান্য দুধ মিশিয়ে চন্দ্রদেবকে অর্ঘ্য নিবেদন করুন। এরপরে টাকা ফেরত পাওয়ার জন্য প্রার্থনা করুন। যদি এটি ফলো করেন তাহলে আপনার টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আর শেষ কি, আপনি কি ঋণের সমস্যায় ভুগছেন, টাকার সমস্যায় ভুগছেন? ঋণের সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবেন আসুন জেনে নিন। ঋণ সংক্রান্ত সমস্যায় অস্থির থাকলে শুক্রবার কি করবেন, একটি নিম কাঠ বাড়িতে আনুন। জল দিয়ে পরিষ্কার করে সেই নিম কাঠটিকে ভালো করে ধুয়ে ফেলুন। এরপর একটি কাচের পাত্রে লবণ মিশিয়ে জলে রাখুন। এতেই ঋণ সংক্রান্ত সমস্যা অনেকটাই আপনা আপনি কেটে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত জানিয়ে দিলাম যে মা লক্ষ্মীর কৃপায়, মা লক্ষ্মীর আশীর্বাদে কীভাবে স্যালারি বাড়বে আপনার, কীভাবে ইনক্রিমেন্ট পাবেন এবং ব্যবসায় কীভাবে ধনবৃদ্ধি হবে, চাকরিতে টাকা কী করে বাড়বে, বেতন কম থাকলে কীভাবে সম্পত্তি পাবেন, কীভাবে আটকে থাকা টাকা ফেরত পাবেন, ঋণের সমস্যা থেকে মুক্তি পাবেন কীভাবে চিরতরে, সবই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো প্রিয় দর্শক বন্ধুগণ, এই সমস্যাগুলির মধ্যে আপনার কোন সমস্যাটি রয়েছে অবশ্যই কমেন্টে জানান এবং যদি আপনি চান সেই সমস্যাগুলো কেটে যাক তাহলে যেগুলি যেগুলি বললাম, যেগুলি যেগুলি আপনি চান সেরকম অনুযায়ী ফলো করুন, তাহলে কিন্তু আপনার জীবনের সমস্যা অনেকটাই কেটে যাবে। তো প্রিয় দর্শক বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবীদের সাথে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার গ্রুপে, আপনাদের পরিবারের লোকেদের সাথে, যাতে তারাও নিজেদের সমস্যা দেখে জানতে পারে যে কোন জিনিসটা কীভাবে প্রতিকার করলে তারা সেই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন এবং তাদের জীবন আর সুখ ও শান্তিতে ভরে উঠবে। তাই সবাইকার সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনো অবধি ভিডিওটা দেখছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, কেন সাবস্ক্রাইব করছেন না? সাবস্ক্রাইব করে নিন, নাহলে আপনিই বলুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক জ্যোতিষশাস্ত্র রিলেটেড আপনি কোনো চ্যানেলে পাচ্ছেন কি? পাবেন না, এটা গ্যারেন্টি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর টপিক বা এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশান আপনার মিস না যায়। কারণ বারবার বলছি, এইরকম গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্র রিলেটেড টপিক আপনি কোনো ইউটিউব চ্যানেল তো ছাড়ুন, বই ছাড়ুন, কোথাও পাবেন না, একমাত্র এই ইউটিউব চ্যানেলেই পাবেন। তাই এরকম আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে নিন, যাতে ভবিষ্যতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও টপিক আপনার মিস না যায়। তো প্রিয় দর্শক বন্ধুগণ, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে এইরকমই আরেকটি গুরুত্বপূর্ণ নতুন টপিক নিয়ে। তো এই ভিডিওটি দেখার জন্য প্রিয় দর্শক বন্ধুগণ আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যেতে ভুলবেন না, অনুরোধ করলাম। ধন্যবাদ।